বিয়ের 10 বছর পরে নিজের স্বামীর মুখে তা'লা'কের কথা শুনে একেবারে স্তব্ধ হয়ে গেছে সায়রা। দম দেওয়া পুতুলের মতো আলভির দিকে এক দৃষ্টিতে তাকিয়ে আছে। এক ফোঁটা পানিও পড়ছে না চোখ থেকে। কথায় বলে না, অল্প শোকে কাতর আর অধিক শোকে পাথর, সেরকমটাই হচ্ছে সায়রার সাথে। উপর থেকে দেখতে তাকে যতটা শান্ত লাগছে, ভিতরে ভিতরে ঠিক ততটাই যন্ত্রণার কালবৈশাখী ঝড় বয়ে যাচ্ছে। কিছুক্ষণের নীরবতার পালা শেষ করে কাঁপা কাঁপা স্বরে সায়রা আলভিকে জিজ্ঞেস করল, আমার অপরাধ? সায়রার প্রশ্নের জবাবে কিছুই বলল না আলভি, পুরোপুরি নিশ্চুপ রয়ে গেল। তা দেখে সায়রা কয়েক ধাপ সামনে এগিয়ে আলভির মুখোমুখি দাঁড়িয়ে বলল, কি হলো, বললে না তো আমার অপরাধটা কি? আলভির নীরবতা সহ্য করতে না পেরে অধৈর্য হয়ে ওর শার্টের কলার খামচে ধরে চেঁচিয়ে উঠল সায়রা, বলো, বলছো না কেন? তা'লা'কের কথা বললে কেন তুমি? আমার অপরাধটা কি বলো? জোর করে নিজের কলার থেকে সায়রা হাত ছাড়িয়ে নিয়ে কিছুটা পিছিয়ে গেল আলভি। সায়রার মতোই চিৎকার করে বলে উঠল, তোমাকে আমার বিরক্ত লাগছে, বিরক্তি ধরে গেছে আমার এই সংসার সংসার খেলায়। আর শোনো, তোমাকে আমি কোনো কৈফিয়ত দিব না। তুমি আমাকে আর আমার সন্তানদেরকে মুক্তি দিয়ে একটু শান্তিতে থাকতে দাও প্লিজ। তুমি না থাকলে আমরা শান্তি পাবো। কথাগুলো বলেই আর এক মুহূর্ত দাঁড়ালো না আলভি, রুম থেকে বেরিয়ে গেল। আলভি রুম থেকে বেরিয়ে যেতেই ধপ করে মেঝেতে বসে পড়ল সায়রা। এটা কি শুনলো সে? কি বলে গেল এসব আলভি? সামান্য একটু কথা কাটাকাটি থেকে কি হয়ে গেল এগুলো? সায়রা যেন এই আলভিকে চিনতেই পারছে না। এই কি সেই আলভি যে তাকে নিজের থেকে বেশি ভালোবাসত একটা সময়, পাগল ছিল তার জন্য? সেই সময় যেন সায়রাকে ছাড়া সব কিছুই অচল ছিল আলভির। এই কি সেই আলভি সায়রাকে যে চোখে হারাতো সব সময়? তবে আজ কেন এতটা দূরত্ব? কবে তৈরি হলো এই দূরত্ব? কবে রোপণ হলো বিষাক্ত বিরক্তির বীজ? কই সায়রার মনে তো এসব কিছুই আসেনি কোনোদিন। সে তো ভেবেছিল দায়িত্ব আর মাতৃত্ব পিতৃত্বের চাপে পড়ে হয়তো আগের মতো সহজ সরল নেই সবটা। বাহ্যিকভাবে সামান্য কিছুটা দূরত্ব সৃষ্টি হয়েছে, যার প্রভাব পড়েছে আলভির মনে। তবে দূরত্ব আর বিরক্তির পরিমাণ এতটাই বেশি কখন হয়ে গেল যে এত প্রিয় মানুষটিকে দূরে যেতে বলার সময়ও বিন্দুমাত্র আটকালো না আলভির। রুমের মেঝেতে বসেই অঝরে কেঁদে চলেছে সায়রা। আজ যেন তার চোখের পানি কোনো বাধাই মানছে না। খুব কষ্ট হচ্ছে তার, বুকটা যেন ফেটে যাচ্ছে যন্ত্রণায়। আর কেউ জানুক বা না জানুক, সে নিজে তো জানে আলভিকে সে প্রচণ্ড ভালোবাসে। মুখে প্রকাশ করতে না পারলেও সেই ভালোবাসাটুকুতে কোনোদিন কোনো আস্তরণ পড়েনি, একদম খাদহীন খাঁটি রয়ে গেছে। তাই বুঝি আজ বিচ্ছেদের এই বিষাক্ত যন্ত্রণা তার প্রাপ্তিতে যোগ হয়েছে।
কতক্ষণ ওভাবে মেঝেতে বসে নিজের ভাবনাতে ডুবেছিল তা জানা নেই সায়রার। দুটি মিষ্টি কণ্ঠের ডাকে তার ঘোর ভাঙে। বিষণ্ণ চোখ দুটো তুলে সামনে তাকাতেই দেখতে পেল নিজের আদরের মানিকদের। তার আর আলবির ভালোবাসার প্রতীক তাদের 5 বছরের যমজ দুই ছেলে। ছেলেদের দেখতেই মনে কিছুটা জোর পেল সায়রা। নিজের সন্তানদের জন্যই আলবিকে ছেড়ে যেতে পারবে না সে। আলবির বিরক্তি চিরদিনের মতো গুছিয়ে দিতে পারবে না। মাকে চুপ করে বসে থাকতে দেখে আবারও তাদের মিষ্টি কণ্ঠ দিয়ে ডাকল সাইরিফ ও আদনান। চমকে উঠে তাদের নিজের কাছে টেনে নিল সায়রা। কোলে বসিয়ে বেশ খানিকটা আদর দিয়ে জিজ্ঞেস করল, কি হয়েছে আমার সোনা মানিকদের? কিছু খাবে তোমরা? খিদে পেয়েছে? মায়ের প্রশ্নের জবাবে মাথা নেড়ে হ্যাঁ বোধক উত্তর দিয়ে জানিয়ে দিল দুই ভাই যে তাদের খিদে পেয়েছে, তারা খাবে। সায়রাও আর সময় নষ্ট না করে তৎক্ষণাৎ চলে গেল রান্নাঘরে। রান্না করার মতো মন মানসিকতা না থাকলেও কিছু তো একটা করতেই হবে। ছেলেদের তো আর না খাইয়ে রাখা যাবে না। তাই ইনস্ট্যান্ট নুডলস বানিয়ে নিল ছেলেদের জন্য। ইনস্ট্যান্ট নুডলস দেখতেই যেন জ্বলে উঠল দুই ভাই। কিছুতেই খাবার তারা এখন খাবে না, তাদের জন্য অন্য কিছু করে আনতেই হবে। নতুন করে আর কিছু রান্না করার জন্য শরীরটা আর সায় দিচ্ছে না সায়রার। নিজের পায়ে যেন দাঁড়িয়ে থাকতেও ভীষণই কষ্ট হচ্ছে তার। বেশ কিছুক্ষণ জোরাজুরি করে খাওয়ানোর চেষ্টা করেও যখন কোনো লাভ হলো না, তখন বিরক্ত হয়ে খানিকটা জোরেই দুজনকে দুটো চড় লাগালো সায়রা। ধমক দিয়ে উত্তেজিতভাবে বলল, খেতে হলে এটাই খাবি, আর না হলে যা এখান থেকে। সায়রার কথা শুনে সায়রিফ চিৎকার করে বলে উঠল, লাগবে না তোমার খাবার আমাদের, তুমি আমাদের শুধুই বকা দাও। তুমি চলে গেলে আমরা নিজেদের মতো থাকতে পারবো, কেউ বকবে না আমাদের। সায়রিফ ও আদনান চলে যেতেই পাশে থাকা সোফাটা কোনো মতে আঁকড়ে ধরে সেখানে বসে পড়ল সায়রা। তার ছেলেরাও কিনা শেষমেশ তাকে চলে যেতে বলল। না, এটা তেমন একটা নতুন কিছু নয়। আজকালকার ছেলেমেয়েরাই এমন নিজেদের পছন্দসই কিছু একটা না হলেই বাবা মাকে কথা শোনাতে ছাড়ে না। এই ঘটনা প্রতিটা ঘরে ঘরে নিত্যদিনের কাহিনী। ছোট ছোট জেদি ছেলেমেয়েরা নিজেদের জেদ পূরণ করতে না পেরে এসব কথা হর হামেশাই বলে যাচ্ছে। তাদের ছোট অপরিণত মস্তিষ্ক এটা কখনো ভাবে না যে তারা তো আমাদের বাবা মা, আমাদের মুখ থেকে এমন কথা শুনতে তাদের খারাপ লাগে। সায়রিফ আদনানও ব্যতিক্রম নয়। এর আগেও দুজনের মুখে এ ধরনের কথা শুনেছে সায়রা। তখন এতটা গায়ে না লাগলেও আজ যেন এই কথাগুলোই বিষাক্ত তীরের মতো তার বুকটাকে ফালা ফালা করে দিচ্ছে।
সে চলে গেলে তারাও শান্তিতে থাকতে পারবে। কাদের জন্য তবে এতদিন এত সব করলো সায়রা? কাদেরকে নিজের ভালোবাসায় মমতায় ভরিয়ে রেখেছিল সে? তাকে আর কারোরই কোনো প্রয়োজন নেই, তার প্রয়োজন ফুরিয়ে গেছে সকলের কাছে। অনেকক্ষণ ভেবে একটা সিদ্ধান্ত নিল সায়রা, মুক্তি দেবে সে সকলকেই। সে মুক্তি দিয়ে সে চলে যাবে, সকলের ধরা ছোঁয়ার বাইরে চলে যাবে সে। যেখানে তার কোনো মূল্যই নেই, সেখানে তার থাকা না থাকা সমান ব্যাপার। মূল্যহীন জড়বস্তুর মতো পড়ে থাকতে রাজি নয় সে। রাত 2:30 বাজে। চারদিকে অত্যন্ত শুনশান নিস্তব্ধতায় আচ্ছন্ন। সায়রা দাঁড়িয়ে আছে তাদের ছোট্ট তিনতলা বাড়িটার মেইন গেটের বাইরে। মন প্রাণ দু চোখ ভরে দেখে নিচ্ছে তার সাজানো বাড়িটাকে, তার ভালোবাসার সংসারকে। আর কোনোদিন এই ভালোবাসা আবেগ জড়ানো সংসারে ফিরতে পারবে কিনা তা জানা নেই সায়রার। কিন্তু দূর থেকে সে ভালোবেসে যাবে এই বাড়িকে, এই সংসারকে, আর এই বাড়িতেই বসবাসরত নিজের প্রাণের থেকে প্রিয় তিনটি মানুষকে। সায়রা চলে যাওয়ার পর পুরো একটা সপ্তাহ পেরিয়ে গেছে আজ। প্রথম 2-3 দিন আলভির অফিস সামলে ছেলেদের সামলাতে খুব অসুবিধা হলেও কোনো খোঁজ করেনি সায়রার। ভেবেছে এমনি চলে আসবে, বাপের বাড়ি ছাড়া যাওয়ার তো আর জায়গা নেই, ও এমনি এমনি ঠিকই চলে আসবে। কিন্তু 5-5টা দিন পেরিয়ে গেলেও যখন সায়রা ফিরল না, এমনকি একটা ফোন করে ছেলেদের খবর পর্যন্ত নিল না, তখনই যেন টনক নড়ল আলভির। তৎক্ষণাৎ শ্বশুরমশাইকে ফোন করলো। কিছুক্ষণের কথোপকথনে সে বুঝে গেল সায়রা তার বাবার বাড়ি যায়নি। তবে কোথায় গেল মেয়েটা? কোনো বন্ধুর বাড়ি গেল কি? এসব ভেবেই সেদিন সারাদিন ধরে সায়রার পরিচিত সকল বন্ধুদের বাড়ি গিয়ে ফোন করেও কোনো খোঁজ পেল না আলভি। এবার যেন রীতিমতো অস্থির হয়ে পড়েছে আলভি। রাগের সাথে সাথে কিছু একটা হারানোর ব্যথাটাও বুকের ভিতর তরতর করে বেড়ে চলেছে। আলভি তো ভেবেছিল যে সায়রা নামক মেয়েটা তার জীবন থেকে সরে গেলেই সে শান্তি পাবে। মেয়েটার সাথে থাকতে থাকতে একদম বিরক্ত হয়ে উঠেছিল সে। 10 বছরের সংসার জীবনে সত্যি সে হাঁপিয়ে উঠেছিল। সারাদিন পর ক্লান্ত দেহে বাসায় ফিরলে সায়রা ঘর্মাক্ত মুখশ্রী, এলোমেলো বসন দেখলেই যেন বিরক্তির মাত্রা আকাশ ছোঁয়া হয়ে যেত। ধীরে ধীরে তার প্রতি সায়রার অত্যাধিক যত্ন, খেয়াল রাখা এসবও যেন অসহ্য লাগতে শুরু করলো। আর এর ফলে প্রায়ই সূত্রপাত হতো ঝগড়ার, যদিও তা বেশিরভাগ সময়ই হতো একপাক্ষিক। সায়রা কখনোই খুব একটা উত্তর করতো না। তবে সেদিন সায়রা খুব কড়া স্বরে কিছুটা উত্তর দিয়েছিল, যার ফলস্বরূপ নিজের অজান্তেই আলভির মুখ থেকে তালাকের কথাটি বেরিয়ে গেছিল।
যদিও তখন সেই ঘটনার জন্য তার বিন্দুমাত্র কোনো অনুশোচনা ছিল না, তবে এখন আছে তীব্র অনুশোচনা, অপরাধবোধ তাকে ঘিরে ধরেছে। 7 দিনের এই দূরত্ব যেন আলবির চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিয়েছে সায়রা আসলে তার জীবনের কতখানি, তার হৃদয়ের কতটা জুড়ে সায়রার অবস্থান। সায়রার প্রস্থানের ফলেই সে বুঝতে পেরেছে আসলে তার বিরক্তিটা সায়রার উপরে নয়, বরঞ্চ তাদের মধ্যে তৈরি হওয়া দূরত্বের উপরে ছিল। সায়রার থেকে দূরত্বটুকুই সে সহ্য করতে পারছিল না, যার ফলস্বরূপ তার মনে সৃষ্টি হয়েছিল সায়রার প্রতি তীব্র অভিমান, অনুরাগ। এই অভিমানেরই বহিঃপ্রকাশ ঘটেছে এভাবে। তা না হলে আলবি শত বিরক্তি থাকা সত্ত্বেও কেনই বা কখনো তার বিছানার পাশের অংশটি খালি রাখতে দেয়নি। সায়রার একটুখানি অসুস্থতাও কেন তাকে এতটা বিচলিত করে তুলত? শুধু কি নিজে অসুবিধা থেকে বাঁচার কারণ হিসেবে আসতো এই বিচলতা? আলবির আজ খুব মনে পড়ছে তাদের বিয়ের প্রথম দিককার সময়ের কথা। বাইরে কর্মব্যস্ততা সামলেও দুজনের একে অপরের জন্য ছিল অফুরন্ত সময়। সায়রার মায়াবী মুখটা দর্শন করলেই তার ভিতরকার সমস্ত ক্লান্তি, অবসাদ যেন এক নিমিষে দূর হয়ে যেত। যে কোনো সমস্যায় পড়লেই সে জানত কারোর কোমল হাত যুগল সর্বক্ষণ তার হাত আঁকড়ে ধরে আছে ভরসা যোগাবার জন্য। জীবনের সকল পরিস্থিতিতে কেউ একজন আছে যে তার পাশে থাকবে। বিশ্বাস, ভরসা, স্নেহ, আদর, আহ্লাদ, খুনসুটিতে গড়ে উঠেছিল তাদের ভালোবাসার সংসার। সেই সংসারে ভালোবাসার ঝুলি উপচে দিতে এসেছিল তাদের দুই যমজ সন্তান। তখন নিজেকে দুনিয়ার সব থেকে বেশি সুখী মানুষ বলে মনে হতো আলভির। কিন্তু একটু একটু করেই যেন সবটা কেমন খাপছাড়া হয়ে গেল। তাদের ভালোবাসার সংসার থেকে আবেগগুলো সরে গিয়ে যান্ত্রিকতা এসে ভর করেছিল। সারাদিনে অফিসের কর্মব্যস্ততা শেষে বাসায় ফিরেও শান্তি পেত না আলভি, কারণ সায়রা যে তখনও ব্যস্ত তার ছেলেদের নিয়ে, তার সংসার নিয়ে। বারংবার একই ঘটনার পুনরাবৃত্তি হতেই রাগ হতো আলবির। মনে হতো সায়রা সারাদিন বাসায় বসে বসে কি এমন করে যে সে ফিরলেও সায়রা এত ব্যস্ততা, একটুও সময় নেই তাকে দেবার মতো। তাই নিজেও সায়রার জন্য অপেক্ষা করা বন্ধ করে দেয়। সায়রার যত্নগুলো আর ভালো লাগতো না। এভাবেই ধীরে ধীরে দুজনের মাঝে এসে গেল যোজন মাইল দূরত্ব। এখন আলবি বুঝতে পারে কেন ছিল সায়রার এত ব্যস্ততা। সে যে মা, সন্তানদের একমাত্র পরম ভরসা স্থল, তাদের এই সংসারের প্রাণ। তাই তো সায়রা চলে যেতেই তাদের সংসারটা আর সংসার নেই, চার দেওয়ালের বদ্ধ কুঠুরি হয়ে গেছে। আজ আলবির মনে হয় যে কেন তখন সায়রার জন্য আর একটু অপেক্ষা সে করতো না। অভিমান অভিযোগ না করে কেন নিজে কখনো দুজনের জন্য একটু সময় সে বের করলো না। সায়রার সারাদিনের ক্লান্তিটুকু কেন নিজের স্নেহ ভালোবাসার পরশে সে মুছিয়ে দিল না।
তবেই তো এতটা দূরত্ব কখনোই আসতো না তাদের মাঝে। আসলে প্রত্যেকটা সম্পর্ক একটা চারা গাছের মতো। চারা গাছকে যেমন পানি দিয়ে, সার দিয়ে পরিচর্যার মাধ্যমে বাঁচিয়ে রাখতে হয়, যাতে যে কোনো দুর্গম পরিস্থিতিতেও গাছটির অস্তিত্ব বিনষ্ট না হয়, ঠিক তেমনি প্রত্যেকটি সম্পর্কের পানি হলো একে অপরকে দেওয়া সময়, আর সার হলো ভালোবাসা। সময়, ভালোবাসা আর যত্ন দিয়ে কোনো সম্পর্কে আগলে রাখলে যত ঝড় ঝাপটাই আসুক না কেন, চিরদিন সেই সম্পর্কের বন্ধন অটুট থাকে। গরম পাতিলে সেকা লাগতেই নিজের ভাবনা থেকে বেরিয়ে আসে আলভি। তাড়াতাড়ি করে চুলাটা বন্ধ করে পাতিল নামিয়ে নেয়। সেকা খাওয়া হাতটা চোখের সামনে ধরতেই দেখতে পায় অনেকটা অংশ লাল হয়ে আছে। হাতটা দেখেই একটা ঘটনা মনে পড়ে, চোখে পানি চলে আসে আলভির। একবার আলভি অনেক জেদ করে সায়রার জন্য রান্না করতে চেয়েছিল। সায়রার বারণ না শুনে সে রান্না করা শুরু করে। অসাবধানতাবশত সেদিনও তার হাতে এভাবে সেকা লেগে যায়। তারপর থেকে আর কোনোদিন সায়রা তাকে রান্নাঘরে ঢুকতে দেয়নি। সকলকে পরম যত্নে মমতায় আগলে রাখা মেয়েটি আজ কোথায় যেন হারিয়ে গেছে তা মনে পড়তেই বুকটা মোচড় দিয়ে ওঠে আলভির। কষ্টগুলো যেন অধিক যন্ত্রণা দেবার নিমিত্তে গলার কাছে দলা পাকিয়ে আছে। তবে একটা বিষয়ে খটকা লাগছে আলভির। শুধুমাত্র তার কথায় ছেলেদের ছেড়ে যাবার মতো সায়রা নয়, তবে কি তার অজান্তে আরও কিছু হয়েছিল? কথাটা মাথায় আসতেই নিজেদের বেডরুমের দিকে পা বাড়ায় আলভি। বেডরুমে এসে বেডের দিকে তাকাতেই সায়রার ছবি বুকে আঁকড়ে ঘুমিয়ে থাকা ছেলেদের মুখটা দেখতেই বুকের ব্যথাটা যেন হাজার গুণ বেড়ে গেল আলভির। মায়ের যত্ন ভালোবাসা না পেয়ে মাত্র এক সপ্তাহেই ছেলে দুটো যেন অনেকটা মিয়ে গেছে। যাদের দুষ্টমিতে সকলে অতিষ্ঠ হয়ে উঠত, তারা এখন চুপচাপ মায়ের ছবি আঁকড়ে বসে থাকে। অপেক্ষার প্রহর গুনে চলে মায়ের ফিরে আসার। একটা দীর্ঘশ্বাস বেরিয়ে আসে আলভির বুক ছেড়ে। বেডের কাছে গিয়ে ছেলেদের মাথায় হাত বুলিয়ে দিতেই সাইরিফ ও আদনান একসাথে মা এসেছে মা এসেছে বলতে বলতে ধরপড়িয়ে উঠে বসে। হাসি মুখে পিছনে তাকিয়ে সায়রার পরিবর্তে আলভিকে দেখে দুই ভাইয়ের চোখই পানিতে ভরে ওঠে। চোখের পানি গাল বেয়ে নেমে আসতেই ছেলেদের নিজের বুকে টেনে নেয় আলভি। কাঁদতে কাঁদতে হেসকে উঠে যায় সাইরিফ আদনানের। সেইভাবেই ভাঙ্গা স্বরে সাইরিফ বলে ওঠে, ও বাবা, মাকে খুঁজে আনো না প্লিজ। মাকে ছাড়া আর থাকতে পারছি না। আম্মুকে ছাড়া ঘুম আসে না, খেতেও ইচ্ছে করে না। মা না আসলে কিন্তু আমরা না খেয়ে খেয়েই মরে যাব বাবা, দেখে নিও। সাইরিফের মুখে মৃত্যুর কথা শুনে তাকে আরও শক্ত করে নিজের সাথে জড়িয়ে নেয় আলভি। মাথায় হাত বুলিয়ে দিতে থাকে। ছেলেরা কিছুটা শান্ত হতেই আলভি বলল, এরকম কথা বলতে নেই বাবা, মা আসবে, নিশ্চয়ই আসবে। মা তো আমাদের ছাড়া থাকতেই পারে না, তাই না? মা খুব তাড়াতাড়ি চলে আসবে আমাদের কাছে। তবে তোমরা একটা কথা আমায় বলো তো বাবা, তোমরা কি মাকে কোনো বাজে কথা বলেছো?
যাতে তোমাদের উপর তোমাদের মা রাগ করে ফেলে এমন কোনো কথা? আলভির প্রশ্ন শুনে কিছুক্ষণ চুপ থেকে আদনান বলে ওঠে, হ্যাঁ বাবা, বলেছিলাম। রাগ করে আম্মুকে আমরা চলে যেতে বলেছিলাম আমাদের ছেড়ে। এবার সবটা পরিষ্কার হলো আলভির কাছে। এই কারণেই তবে সব ছেড়ে কোথাও হারিয়ে গেছে সায়রা। স্বামী সন্তান সকলের কাছ থেকে অবহেলা তিরস্কার পেয়ে ভাঙ্গা মন নিয়ে এই বাড়ি এই সংসার ছেড়েছে সায়রা। কখন যে মেয়েটা বেরিয়ে গেছে তাও কাউকে টের পেতে দেয়নি। রাতেই বেরিয়ে গেছিল নাকি সকালে, কোথায় গেছে কিচ্ছুটি জানে না আলভি। কথাগুলো ভাবতে ভাবতেই এক ফোঁটা চোখের পানি আলভির গাল বেয়ে নেমে আসে। মনে মনে বলে ওঠে, কোথায় হারিয়ে গেলে তুমি মায়াপরি? কোথায় গেলে খুঁজে পাবো তোমায়? আমাদের খুশির চেরাগটাই যে তুমি, সেটা আমি বুঝে গেছি। তাই তো তুমি চলে যেতেই আমাদের খুশি সুখ সবটা তোমার সাথে সাথেই হারিয়ে গেছে। তুমি কি জানো আমি তোমার সন্তানেরা তোমায় ছাড়া কতটা কষ্ট, কতটা যন্ত্রণা পাচ্ছে? প্লিজ ফিরে এসো মায়াপুরী। তুমি দেখো এবার আর আমি আমাদের মাঝে কোনো দূরত্ব আসতে দেব না, কোনো কষ্ট পেতে দেব না তোমায়। তবু একটাবার ফিরে এসো প্লিজ, একটাবার। সময়ের হিসেবে পেরিয়ে গেছে 5-5টা মাস। ঋতু বদলের চক্রে বদলে গেছে ঋতুর প্রকৃতি সেজেছে নতুন সাজে। তবে প্রকৃতির এই নিত্য নতুন রূপ কোনো ছাপ ফেলতে পারেনি আলবি ও তার দুই ছেলেদের জীবনে। তাদের এলোমেলো হয়ে যাওয়া জীবনটা আর সুসজ্জিত হয়ে ওঠেনি। কারো কোমল হাতের কোমল ছোঁয়ার অভাবে তাদের জীবন হয়ে উঠেছে রুক্ষ শুষ্কতায় ভরপুর। মাত্র একটি মানুষের অনুপস্থিতি যেন জীবনের গতিপথ থমকে দিয়েছে এই তিনটি মানুষের। তবুও সময়ের স্রোত যে সর্বদা বহমান, আর এই সময়ের স্রোতে ভেসে চলে মানুষ। সময়ের পরিক্রমায় আলভিরাও পার করে এসেছে বিগত 5টি মাস। সর্বদা হাসি খুশি দুষ্টমিতে ভরপুর প্রাণগুলো হয়ে উঠেছে নির্জীব। আষ্টে পৃষ্ঠে ঘিরে ধরা যান্ত্রিকতার পেছনে তাদের দম বন্ধ হয়ে আসছে ক্রমাগত। এক টুকরো শীতলতার জন্য হাঁসফাঁসিয়ে মরছে তারা। তবে তাদের এই শীতলতা প্রাপ্তি যে সায়রা ব্যতীত কোনো ক্রমেই সম্ভব নয়। তাই তো হন্যে হয়ে সেই কাঙ্ক্ষিত মানুষটিকে খুঁজে বেড়াচ্ছে শহরের আনাচে কানাচে। নিজেদের বেডরুমের সাথে লাগোয়া বারান্দা দিয়ে বাইরের দিকে এক দৃষ্টিতে তাকিয়ে আছে আলভি। নিকষ কালো অন্ধকারে আচ্ছাদিত অন্তরিক্ষ ব্যতীত কোনো কিছুই লক্ষ্য করা যায় না। গেলেও সেই দিকেই তাকিয়ে আছে আলভি। তাদের জীবনের মতো প্রকৃতিতেও অমাবস্যা গ্রহণ চলছে। তার জীবনের চাঁদটিও যেমন তার অপরাধ অবহেলায় চাপা পড়ে হারিয়ে গেছে, তেমনি অমাবস্যার প্রভাবে পৃথিবীর চাঁদও ঢাকা পড়ে গেছে। কী সব অবাস্তব ভাবনা নিজের মাথায় আসছে তা ভেবেই মাথা নিচু করে হেসে ফেলল আলভি। হ্যাঁ, হেসেছে আলভি, তবে সেই হাসিতে কোনো প্রাণ নেই, না আছে কোনো আনন্দ।
শুধুই বিষাদে ভরা মলিন হাসি। পিছনে ঘুরে থাই গ্লাসের মধ্য দিয়ে ঘরের দিকে তাকিয়ে দেখল সাইরিফ ও আদনান বিছানায় শুয়ে আছে। ঘড়ির কাঁটায় রাত 12টা বাজলেও আলবি জানে তাদের দুই ছেলের চোখেও তার মতোই নিদ্রা পরীরা এসে ভর করে না সহজে। ছোট বলে সাইরিফ ও আদনান ঘুমিয়ে পড়লেও ঘুম আসে না আলবির চোখে। বিছানার বাম পাশের অংশটি খালি দেখলেই বুকের ভিতরটা হু হু করে ওঠে তার। যন্ত্রণায় কলিজাটা ছিঁড়ে আসতে চায় নিজের অপরাধের কথা স্মরণ হতেই। তাই তো এখন আর বিছানাতে খুব একটা শোয়া হয় না তার। জীবনের প্রতি তীব্র অরুচি ধরে গেছে মাত্র 5টা মাসেই। অবশ্য সায়রা চলে যাওয়ার এক সপ্তাহের মাথায় তো আলবি বুঝতে পেরেছিল যে সায়রা তার কতখানি। সেখানে 5টা মাস সেই মানুষটিকে ছাড়া বেঁচে থাকাটাই অনেক। ছেলে দুটো সকলের থেকে গুটিয়ে নিয়েছে নিজেদের, সারাক্ষণ একা একাই বাসায় বসে থাকে। যদি তাদের মা হুট করে এসে পড়ে কোনো একদিন, তখন তাদের না দেখতে পেয়ে আবার যদি হারিয়ে যায়, সেই ভয়ে কোথাও যেতে চায় না তারা। কোনো রকম আবদার বায়না এখন আর নেই তাদের। শুধু একটাই তীব্র ইচ্ছা সদা জাগ্রত তাদের মনে, তা হলো মায়ের আগমন। মা ছাড়া আর কোনো চিন্তাই তাদের মনে আসে না এখন। প্রতিদিন অফিস থেকে ফিরলেই আলবির কাছে যাদের বায়নার কোনো সীমা থাকতো না, এখন তারা বলে, বাবা মাকে এনেছো? ছেলেদের প্রশ্নের জবাবে সর্বদা নীরব থাকে আলবি। ছেলেরাও বুঝে যায় মা আসেনি, তাই তারাও মাথা নিচু করে চলে যায়। উফ, ছেলেদের সেই মলিন মুখখানা দেখাটা যে কতটা যন্ত্রণাদায়ক তা কাউকে বলে বোঝাতে পারবে না আলবি। তার মনে পড়ে যায় মাত্র কিছুদিন আগে ছেলেদের আদো আদো কণ্ঠে বলা কিছু কথা। বাবা, মা আমাদের উপর অনেক রাগ করে আছে তাই না? আমরা মাকে চলে যেতে বলেছি বলে, মায়ের কথা শুনতাম না বলে, খুব দুষ্টামি করতাম বলে, তাই না বাবা? আমরা দুজন খুবই পচা ছেলে, মায়ের গুড বয় আমরা হতে পারিনি বলে মা হারিয়ে গেছে। বাবা, ও বাবা, মাকে খুঁজে আনো না বাবা। আল্লাহর কাছে আমরা সত্যি সত্যি প্রমিস করেছি আর কোনোদিন দুষ্টমি করব না, মায়ের গুড বয় হয়ে থাকব, মায়ের সব কথা শুনে চলবো। তবুও যেন মা আমাদের কাছে ফিরে আসে, সেই প্রে করেছি আল্লাহর কাছে। আল্লাহ আমাদের মাকে আবার আমাদের কাছে ফিরিয়ে দেবে তো, তাই না বাবা? বিশ্বাস করো বাবা, মাকে ছাড়া খুব কষ্ট হয় থাকতে। তুমি মাকে খুঁজে নিয়ে এসো না বাবা। তুমি কেন মাকে খুঁজে আনতে পারো না বাবা? বলো কেন পারো না, বলো। আলবির চিৎকার করে দেওয়া ধমকের কথা কানে যেতেই সাইরিফ ও আদনানের কথা মাঝপথে থেমে যায়। মুখ তুলে তাকাতেই আলবির লাল হয়ে যাওয়া মুখটা চোখে পড়ে। ভয় পেয়ে সেখান থেকে তৎক্ষণাৎ পালিয়ে যায় দুই ভাই। সাইরিফ ও আদনান চলে যেতেই ধপ করে সোফায় বসে পড়ে আলবি। দুই হাত দিয়ে মাথার চুল খামচে ধরে চাপা আর্তনাদ করে ওঠে। মনে মনে বলে, কি অবস্থা করে গেলে তুমি আমাদের সায়রা। তোমাকে ছাড়া আমি আমার ছেলেরা যে অচল তা আমরা বুঝতে না পারলেও তুমি তো জানতে। আমাদের অপরাধ অবহেলার শাস্তি দিচ্ছ তুমি এভাবে, তাই না?
কাছে থেকেই না হয় শাস্তি দিতে তুমি আমাদের। দূরে গিয়ে এভাবে যন্ত্রণা আগুনে কেন দগ্ধ করছো? প্লিজ ফিরে এসো, প্লিজ। খাওয়া দাওয়া, রান্নাবান্না থেকে শুরু করে বাহ্যিক সব প্রয়োজনীয়তাগুলো সামলে নিলেও এই মনের কষ্ট যন্ত্রণাগুলোর ভার যে আমি আর বইতে পারছি না, না নিজের আর নাই বা তোমার ছেলেদের। আল্লাহ, সায়রা আমাদের জীবনের কি সেটা আমাদের আরও আগে বুঝতে দিলে না কেন? তবে তো আর এই হারানোর ব্যথা, ভয় এসব আমাদের গ্রাস করতো না। পদ্ম পাতায় নেওয়া জলের মতো করে আগলে রাখতাম আমাদের অমূল্য সম্পদটিকে। তবুও সবশেষ শুধু একটাই চাওয়া, আল্লাহ মেয়েটা যেখানেই থাকুক ভালো থাকুক, সুস্থ থাকুক। সোফা ছেড়ে ছেলেদের কাছে যেতে দেখতে পায় কাঁদছে তারা। এগিয়ে গিয়ে বুকে জড়িয়ে ধরতেই বাবার স্নেহের পরশে তারাও নিজেদের কান্নাগুলো বিসর্জন দিচ্ছিল। এই চিত্র শুধু একদিনের নয়, গত 5 মাসে প্রায় দিনেরই চিত্র। এটা ভেবে একটা দীর্ঘশ্বাস বেরিয়ে আসে আলভির। আগামীকালের সিলেট যাওয়ার কথা মনে পড়তেই বারান্দা থেকে বেরিয়ে ভিতরে চলে যায় সে। গত কয়েক মাসে কোনো প্রজেক্টের কাজেই ঢাকার বাইরে পা রাখেনি আলভি। তবে এবারের প্রজেক্টের দায়িত্বটা না নিলে চাকরি নিয়ে টানাটানি পড়ে যাবে। তাই ছেলেদের নিয়েই আগামীকাল সে পাড়ি জমাবে সিলেটের পথে। কেন যেন সিলেটের কথা শুনতেই মনটা আনচান করছে আলভির। তবে কি সিলেটে কিছু অপেক্ষা করে আছে তাদের জন্য? গত 4 দিন যাবৎ সিলেটে আছে আলভি ও তার দুই ছেলে। তাদের ব্রাঞ্চ অফিসের কাছাকাছি একটা কটেজে উঠেছে তারা। অফিসের কাজে থাকাকালীন সময়ের জন্য একজন কেয়ারটেকার নিয়োগ করা শায়রি আদনানের দেখাশোনা করতে। 3 দিনে কোথাওই বের হওয়া হয়নি, তাই আজ জুম্মার নামাজ পড়ে ছেলেদের নিয়ে একটু ঘুরতে বেরিয়েছে আলভি। এতে যদি ওদের মন একটু হলেও হালকা হয়। আজ তিন বাবা ছেলে পরনে রয়েছে ধবধবে সাদা পাঞ্জাবি আর টুপি, অতুলনীয় লাগছে দেখতে। তাই তো পথিমধ্যে বেশিরভাগ মানুষেরই তাদের দিকে চোখ চলে যাচ্ছে। এই সাদা পাঞ্জাবি তিনটা সায়রার খুব পছন্দের। পাঞ্জাবিগুলো খুব জেদ করে কিনেছিল সায়রার সঙ্গে নিজের জন্য একটা সাদা শাড়ি। আজ তারা সাদা পাঞ্জাবি পরিধান করলেও সাদা পরিহিতা নারীটি অনুপস্থিত। হাঁটতে হাঁটতে বেশ অনেকটা পথই চলে এসেছে আলভিরা। স্থানীয়দের একটি কলোনির মতো জায়গায় পৌঁছে গেছে। চা বাগানের বেশ কিছুটা পাশের জায়গাটি কিঞ্চিত উঁচুতে অবস্থিত। চারদিকে শুধু সবুজের সমারোহ। এক ধ্যানে সেই দিকে তাকিয়েছিল আলভিরা। হঠাৎই খুব কাছ থেকে কিছু ছেলেমেয়ের আনন্দ উল্লাস কানে আসতেই সেদিকে পা বাড়ালো আলভি তার ছেলেদের নিয়ে। কিছুটা সামনে যেতে দেখা মিলল স্থানীয় কিছু ছোট ছোট ছেলে মেয়ে খেলছে একজন সাদা শাড়ি পরিহিত নারীকে ঘিরে রেখে।